আমি শুধু টুপি মাথাত দিলাম, দাড়ি রাখলাম, আমি বেহেস্তের টিকিট দিলাম, হয়ে গেল? বিএনপি এমন একটা দল, বিসমিল্লাহির রহমানির রাহিম, সংবিধানে সংযোজন করছে। আমার ইমান, আমার আকিদা, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি সূরা জানি, কেরাত জানি, এটা আমার নিজের ব্যাপার। আল্লাহ সন্তুষ্টির জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের আলোকে, জীবনী এবং তার কথার আলোকে, তার পরামর্শ অনুযায়ী আমরা আমাদের ইসলাম, আমাদের দ্বীন আমরা প্রচার করি। এর থেকে বেশি দরকার নেই তো। আমি যদি এগুলো সহিশুদ্ধ করি চলি, আমি যদি ইমান আকিদা ঠিক রাখি, পরকালে আল্লাহ আমার বেহেশত ঠিক করে রাখবেন ইনশাআল্লাহ। কোনো দল আপনাকে বেহেশত দেবে না। এটা আমার নিজের কাজের ফল, আমার ইমান আকিদার ফল, আল্লাহর উপরে সন্তুষ্টির ফল। সুতরাং কেউ যদি আজকে ঘরে আসি বসি তালিম দেয় যে ধানের শীষে ভোট দেন যাইতো না, দাড়িপাল্লারে ভোট দিতে হইব, এটা একটু বেদাতের অংশ। যদি এইভাবে কেউ জান্নাতের টিকিটের কথা কয়, বেহেশতের টিকিটের কথা কয়, দেখো।